আসসালামু আলাইকুম, Hafsa Furniture থেকে আমি ইয়াকুব আহমেদ রিজন আপনাদের সামনে নিয়ে আসলাম কি 6 চেয়ারের ময়ূর ডাইনিং। যারা হচ্ছে রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট কোয়ালিটি চাচ্ছেন তাদের হচ্ছে এই জন্য আমি সাজেস্ট করবো। ডিজাইনটা যদি দেখেন খুবই প্রিমিয়াম, এই জায়গায় ফাইবার দেওয়া হচ্ছে। এই ডিজাইনটা যদি আমি ব্যাকে দেখাই আপনাকে, খুবই মুগ্ধ হচ্ছে, আকর্ষণীয় একটি ডিজাইন করে দেওয়ার ট্রাই করছি। প্লাস হচ্ছে চারপাশে যে চেয়ারটা দেখাই সবগুলো চেয়ার সেম হবে, সেক্ষেত্রে আমি একটা চেয়ার দেখালে বুঝতে পারবো। মানে ফাইবারটাও খুবই সুন্দর দেওয়া হয়েছে, প্লাস্টিক কালার করে দেওয়া হয়েছে। এটা যদি কেউ চান যে আপনারা অন্য কালার নেবেন পসিবল। আবার এই জায়গায় হচ্ছে পাদানিগুলোর ভিতরে আমরা কত সুন্দর করে নিচ থেকে উপর পর্যন্ত ইনশাল্লাহ ডিজাইনগুলো আমাদের মতো করে দেওয়ার ট্রাই করছি। আর এই সাইডটা যদি দেখেন এক পাশটা 10 মিলি গ্লাসের সাথে সাথে কিন্তু আমরা হচ্ছে বেভেল করে সবগুলো সেম ডিজাইন কম্বিনেশন করার ট্রাই করছি, ঠিক আছে। তো কালারটাও খুবই লাইক করার মতো একটা কালার। কেউ যদি চান যে কালার চেঞ্জ করবেন তাও পসিবল, অনেকের অনেক সব কালার সবার জন্য পছন্দ নাও হইতে পারে। সেক্ষেত্রে আমি বলবো যে 6 চেয়ার ডাইনিংটা রিজনেবল প্রাইসের ভিতরে খুবই ডিজাইন সুন্দরের ভিতরে, প্লাস ময়ূর ডাইনিং এটাকে বলে। তো নিতে চান কেউ অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে যোগাযোগ করতে পারেন, খুবই সুন্দর হবে। যাদের হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের ভিতরে ফার্নিচার নিয়ে ঠকতে না চান, এ গ্রেড নিতে চান, সর্বোচ্চ কোয়ালিটি নিতে চান, তাদের জন্য বলবো। আর যা যার প্রোডাক্ট শেষে ভালো বলবে, সেক্ষেত্রে আমার কথা শুনে আমারটা নেওয়ার কোনো অপশন নেই। আপনি অবশ্যই আমাদের ফেসবুক পেজে অথবা ইউটিউবে গিয়ে আমাদের কাস্টমারের রিভিউ ডিটেলস দেখে যদি মনে হয় যে বেটার অপশন, তাহলে নিতে পারবেন। আর আমি সাজেস্ট করবো যদি একটু ডাইনিং ইমার্জেন্সি লাগে তাহলে এটা খুবই সুন্দর হবে, একদমই আপনি হচ্ছে নির্দ্বিধায় নিয়ে যেতে পারেন। যে হচ্ছে বাছাবাছি না করে অনেক চেষ্টা করে দেখা গেছে আপনার পছন্দ মতো একজন দেখে বললো যে না ভাই এটা তো সুন্দর হয় নাই, তাদের জন্য বলবো চোখ বুজে নিতে পারেন, খুবই সুন্দর হবে। আর আমরা যেহেতু ডিরেক্ট ফ্যাক্টরি, আমরা এরকম বেডরুম সেটগুলো রেডি করে থাকি। আমাদের কেউ যদি চান যে বেডরুম সেট নেবেন সেক্ষেত্রে দেখতে পারেন এই যে আমাদের বেডরুম সেট এরকম থাকবে। আপনারা হচ্ছে যে চান যে অর্ডার কনফার্ম করবেন, যে কোনো কালার সাইজ দিয়ে আমাদের থেকে বেডরুম সেট নিতে পারবেন। ভিডিওটা আজকে এর জন্য এই জায়গায় শেষ করলাম। আল্লাহ হাফেজ।